এই মুহূর্তের বিগ ব্রেকিং, পাকিস্তানের বিরুদ্ধে এবার সবথেকে বড় পদক্ষেপ নিয়ে নিল ভারত সরকার। এতদিন বিভিন্ন বিষয় নিয়ে পদক্ষেপ নিলেও একটা বিষয় নিয়ে এতদিন আলগা মনোভাবই দেখিয়েছিল ভারত, কিন্তু এবার সেইটা নিয়েও বড় সড়ো পদক্ষেপ করল ভারত সরকার। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের আরও এক কড়া পদক্ষেপ। এবার পাকিস্তান থেকে সব কিছুর আমদানিও বন্ধ করে দিল ভারত। প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো রকম আমদানি করা হবে না পাকিস্তান থেকে। আজ শনিবার বাণিজ্য মন্ত্রকের তরফে এই কড়া সিদ্ধান্ত জানানো হলো। ভারত আমদানি বন্ধ করায় পাকিস্তানের বাণিজ্য ও অর্থনীতিতে বড় সড় ধাক্কা খাবে, কেননা পাকিস্তানের অনেক জিনিসই ভারতে আসতো এতদিন, কিন্তু এবার সেই জিনিসগুলো সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেল। সুতরাং একটা বড় মার্কেট যে পাকিস্তান হারালো সেটা আর বলার অপেক্ষা রাখে না। শুধু এখানেই থেমে থাকেনি ভারত, ভারতের বন্ধু রাষ্ট্রগুলি যেগুলি আছে তাদের কাছেও ভারত সরকার অনুরোধ জানিয়েছে যাতে করে তারাও পাকিস্তানের সমস্ত পণ্য বর্জন করে, এমনকি কোনো কিছু যেন আমদানি বা রপ্তানি না করে পাকিস্তান থেকে বা পাকিস্তানে। এখন এক ঘরে হয়ে যাওয়ার মতো অবস্থা যে হয়ে গিয়েছে পাকিস্তানের, সেটা আর বলার অপেক্ষা রইল না।